একবার গেল লগে তুমি গাড়ি নিয়ে যাও, আর এক লিটার তেল ভরিয়ে কয়দিন চলবার চাও? কাকা ব্যাগ কিনে থাকিয়া আমি একটু আহি আগে।
দেখছেন, এটা বলে ওর ব্যাগ থোয়ার জায়গা, আর স্কুল ড্রেস পিন্ধার পরে ওরা হে আগা। আগা মতো যত করবি গোসল করার আগে, আর একবার নিকে যায় তোর এত টাইম লাগে।
আগারটা মা আগাইফো আইফো না তো কয়ে, আর আগা কিলে আর হলে কি থাকতাম কি আর বয়ে।
পেশাল বাড়ার টাইম নাই, উঠে তাড়াতাড়ি, বেশি দেরি করলে খাবি মাস্টারের বাড়ি। এ হে Ariful, গাড়িতে মন তেল নাই, এত শুনছে বড় হেড়াও তো খেয়াল নাই।
তেল ভরাইবার মন থাকে না, গাড়ি নিয়ে করো, আর পকেটে পয়সা থাকতে কিপটেম করো।
কালকে আনছি বাড়ি বেলা এক লিটার তেল ভরিয়ে, তেরা জানি একদিনে তেল যাইব ফুরিয়া।
একবার গেল লগে তুমি গাড়ি নিয়ে যাও, আর এক লিটার তেল ভরিয়ে কয়দিন চলবার চাও?
চার পাঁচ দিন গাড়ি চালাই এক লিটার তেলে, আমার এন কি দোষ তেল ভরিয়ে গেলে?
হ্যাঁ, গাড়িতে তো তেল ফুরে না, আমিও তো দিহি দাহি দিয়ে দেহ টিঙ্কিতে তেল আসেনি।
দেখছেন, গাড়ির মধ্যে তেল থাকলে গাড়ি হবে বন্ধ। আচ্ছা তুই নামে জাহিদে মেরে দে তোর সন্দেহ।
না আরিফুল, সারা শব্দ কিচ্ছু নাই, ট্যাঙ্কি একবারে খালি। ইটা নিয়ে জায়গা আইডে জায়গা স্কুল না পড়ে পালি।
তেল ছাড়া গাড়ি আইনা গাড়ি করলা নষ্ট, আর এত দূর আইডে গেলে আমার হবো না কষ্ট।
কষ্ট হইলো আইডা জায়গা, তাছাড়া তো উপায় নাই। আর তুই জায়গা স্কুলে, আমি গাড়ি ঠেলে বাড়তে যাই।
যেমন তেল গেছে ফুরিয়া, হেমনা যা ঘুরিয়া। আমি যাই গে আইডে, নলে কপালে আছে খাইরে।
No, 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 no.